নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো আমি আজকে মাছ ধরবো। বাপের বাড়িতে এসেছি, বাপের বাড়িতে এসে মাছ ধরছি। বাবা বাড়িতে নেই, মা আমি আছি আর দুই মেয়ে। আজকে মাছ ধরবো, সেই মাছ ধরে রান্না করবো। আর আমার বাপের বাড়িতে কত বড় পুকুর সেটাও আজকে দেখাবো, তাহলে চলুন দেখে নিই। পড়ে যাবে, হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে। তুমি এখন দাঁড়াও, এখানে দাঁড়াও, তুমি এখন থাকো, আমি আসি। হ্যাঁ আমি আসি, তুমি আসবে না কিন্তু পড়ে যাবে। পুকুরে তো পালা।
পুকুরে দেখা যাচ্ছে অনেক কঞ্চি আছে, বাঁশের যে কঞ্চি থাকে সেই কঞ্চি। আর পুকুরটা কিন্তু বন্ধুরা খুব বড় না, ছোটই পুকুর। আর এই পুকুরে কিন্তু একদমই জল নেই, একদম হাঁটু পর্যন্ত জল আর কাদা বেশি। এই সময় সব পুকুরেই জল কমে গেছে, বর্ষাকাল হলে আবার জল একদম ভর্তি হয়ে যাবে। আর এই সময় এতটাই জল কম, মাছ কিন্তু বেশিরভাগ সময় মরে যায়। আজকে বাবা বাড়িতে নেই, বাবা বাড়িতে না থাকায় মাছটা আজকে আমি ধরছি। আবার আজকে বিকেলে আমরা বাড়ি চলে যাব। খুব বেশি মাছ নেব না, অল্প করে মাছ ধরবো। মাদের বাড়িতে ফ্রিজ নেই যে মাছ রেখে দেবে, মা একাই থাকবে।
আমি এটা নিয়ে নেবো। একটা তেলাপিয়া আছে, একটা মনে হচ্ছে রুই মাছ আছে।
এই মাছটাই আমাদের হয়ে যাবে, আর জাল দিয়ে মাছ ধরবো না।
আপনারা কি গো?
এখানে পড়েছে একটা রুই মাছ, খুব বেশি বড় না, সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম হবে। আর একটা বড় দেখে তেলাপিয়ে। আর এটা আমাদের পুষি, পুষি পাহারা দিচ্ছে। এরপরে মাছগুলো কেটে নেব।
মাছ এখানে রাখো, মাছ এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
মাছের মুখে লাগছে, মাছের মুখে লাগছে। দেখো কি সুন্দর মাছ, মাছ কাটি কাটি করে বাবা হাত দিও না। মাছ তুমি নেবে? হ্যাঁ না, কামি নেবে, মাছ কামি নেবে। দেখো কি বড় গাল। বড় মাছটা নিলাম না, মানি আসবে তখন নেবো। হ্যাঁ দেখো কত বড় গাল। আর এই মাছটা তুমি ছেড়ে দিয়েছো কেন?
এই কাদা গায়ে মাছটা কেটে নেবো আগে। মাছ ধরে রান্না করার মজাটা কিন্তু সম্পূর্ণ আলাদা, আর একদম টাটকা মাছ। আর এই গরমের সময় খুব কম তেল মশলা দিয়ে রান্নাটা করব।
ছোট চুবিটা নিয়ে এসো, মাছগুলো রেখে দেবো, চুবিটা নিয়ে এসো।
প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, এই গরমে বেশি তেল মশলা কিন্তু খাওয়া একদমই ভালো না। যতটা হালকা পাতলা রান্না হবে ঠিক ততটাই কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। এরপরে ফুলকাগুলো কেটে বাদ দিয়ে দেবো, এগুলো খাবে আমাদের পুষি। এরপর পিস পিস করে কেটে নেব। মাছের পেটে কিন্তু অল্প ডিম হয়েছে।
মাছটা ডিম ছিল গো, ধরো না, ধরো না, কামি নেবে, কামি নেবে, ধরো না, ধরো না, ধরো না। ভালোবাসো, ভালোবাসো। তোমাকে ভাত খাওয়াতে বলেছি, কামি নেবে বললাম না। উঠে এসো, উঠে এসো বাবা, উঠে এসো মা না।
মাছগুলো কাটা হয়ে গেছে, এরপরে ধুয়ে নেব। আর এই জায়গাটা পরিষ্কার করে একটু গোবর দিয়ে মুছে নেব। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
মাছটা ধরে স্নান করে একদম পরিষ্কার হয়ে গেছি। এরপরে রান্না করব। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে একদম হালকা পাতলা সাদা মাটাই রান্না করব। আজ রান্না করব মুসুর ডালের পাতলা ঝোল, মুসুর ডালের বড়া, মাছ ভাজা, আর থাকবে সজনে ডাঁটা আলু মাছ দিয়ে পাতলা ঝোল। একদম সাদা মাটা রান্না। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই।
মায়েদের এটা জোড়া উনুন, এক সাইডে বসিয়েছি ভাত আর এক সাইডে বসাবো ডাল। ডালটাকে প্রথমে সিদ্ধ করে নেবো। এখানে নিয়েছি মুসুরির ডাল, আর আগের থেকেই কড়াইতে জল দিয়ে রেখেছিলাম, আর এর সঙ্গে দিয়েছি ডাল। ডালটাকে কিন্তু পরিষ্কার করে ধুয়ে এরপর সিদ্ধ করতে দিয়েছি। আর চালটাকে একই রকমভাবে ধুয়ে নিয়ে ভাত রাঁধতে বসিয়ে দিয়েছি। জোড়া উনুনে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। ভাতটা ফুটে গেছে, এই সময় হাঁড়ির থেকে সরাটা খুলে নেব।
আর এদিকে কিন্তু ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে একটা হাতার সাহায্যে ডালগুলোকে গুলিয়ে নিতে হবে। আমি এখানে একশো গ্রাম ডাল নিয়েছি। ডালগুলোকে ভালোভাবে কিন্তু গুলিয়ে নিতে হবে। এরপরে দেবো এখানে জল। এই জলটা কিন্তু এখানে দিয়েছি গরম জল। আমি ডালটা এখানে খুবই পাতলা করব, এর জন্য জলের পরিমাণটা বেশি দিয়েছি। এখানে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, আর দেব খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরপরে ডালটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এই গরমে যতটা হালকা পাতলা রান্না আর খুব কম মশলা দিয়ে রান্না হবে, এতে কিন্তু শরীরের পক্ষে ভীষণই ভালো। আর এদিকে কিন্তু ভাতটা একদমই হয়ে গেছে। এরপরে ভাতের থেকে ফ্যানটা ঝরিয়ে নেব। এখানে নিয়েছি একটা বড় বাটি। এখানে হাঁড়িটা কিন্তু উপর করে ধরলেই মাঠটা পড়ে যাবে। ভাতের মাঠটা ঝরানো হয়ে গেছে। এরপরে যে হাঁড়ির গায়ে দেখুন কালি মতো আছে ছাই, এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। এটা গরমে গরমে পরিষ্কার করলে কিন্তু কালি একদমই থাকবে না, দেখেই মনে হবে যেটা গ্যাসে রান্না হয়েছে। পরিষ্কার হয়ে গেছে। আমি এখানে হাঁড়িটা রেখে দিয়ে আসবো। আর এদিকে কিন্তু ডালটাও বেশ টকবক করে ফুটছে। এই সময় ডালটাকে আমি এখানে নামিয়ে নেব একটা বড় বাটিতে। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে দিয়েছি ঠিক দুই চামচ সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেছে। এখানে দিয়েছি গোটা জিরে। গোটা জিরেটাকে প্রথমে হালকা ভেজে নেব। এরপরে দেবো এখানে পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজে একটা পেঁয়াজ নিয়েছি, পাতলা করে কেটে নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা কিন্তু কম বেশি দিতে পারেন। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডাল। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে বন্ধুরা যে ডালটা কতটা পাতলা হয়েছে। ডালটা যখন টকবক করে ফুটছে, আমার কিন্তু এটা ডালটা হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেব।
আমার ডাল রান্না হয়ে গেছে। এরপরে করব মুসুরির ডালের বড়া। এর জন্য এখানে নিয়েছি মুসুরির ডাল আর নিয়েছি এখানে আতপ চাল। মুসুরির ডাল যতটা নিয়েছি তার ঠিক তিন ভাগের এক ভাগ দিয়েছি আতপ চাল। দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এই ডালটাই কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপরে শিলে মিহি করে বেটে নিতে হবে। আমি এখানে শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটাকে মিক্সিতেও মিহি করে নিতে পারেন। বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি আসে, আপনারা কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারেন। এটাকে ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি আর সব ডালটাই কিন্তু আমি একই রকমভাবে এখানে বেটে নিয়েছি। এরপরে একটা বাটিতে নিয়ে নেব। ঠিক এমনই বাটাটা হবে। এরপরে দিয়েছি এখানে এক টুকরো আদা, আদাটাকেও বেটে নেব। ডালের বড়া খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, আর এটা ডালের সঙ্গে না হোক শুধু মুখে খেতেও কিন্তু দারুণ লাগে। এখানে দিয়েছি আদা বাটা। এরপরে এখানে দেব গোটা জিরে। প্রথমে হাত দিয়ে একটু হালকা করে ঘষে নিতে হবে। গোটা জিরে দিলে এতে এর টেস্টটা কিন্তু দারুণ আসে। এরপরে দিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজগুলোকে পাতলা করে কেটে নিয়েছি। আর দিয়েছি এখানে চারটে কাঁচা লঙ্কা কুচোনো। ঝালটা কম বেশি দিতে পারেন। স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, আর কোনো মশলা দেবো না এখানে। এরপরে দিয়েছি এখানে দু চামচ বেসন। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করলে হবে না। এরপর এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে মুসুর ডাল দিয়ে করছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু মটর ডাল বা অন্য ডাল দিয়েও বানাতে পারেন। এটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপরে এখানে বড়া আকারে শেপ দিয়ে নেব। এটাকে খুব বেশি মোটা করলেও হবে না, আবার খুব হালকা করলেও হবে না, মিডিয়াম রাখতে হবে। ঠিক এমনই রাখতে হবে। আমি এমনই সাইজ করেছি, একটা থালায় নামিয়ে নেব। একই রকমভাবে আর একটা করছি। দেখুন কত সহজে হয়ে যাচ্ছে। একই রকমভাবে আমি এখানে সবগুলোই বড়া শেপ করে নেব।
এগুলোকে ভাজবো সর্ষের তেলে। এর জন্য কড়াইতে প্রথমেই সর্ষের তেল দিয়ে রেখেছিলাম, আর তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। তেলের উপরে একটা একটা করে ছেড়ে দেবো। আর এগুলোকে ভাজবো কম আঁচে রেখে, এতে কিন্তু মুচমুচে ভাবটা দারুণ আসবে আর ভিতরে কিন্তু নরম একদমই থাকবে না। এক পিঠ হয়ে গেছে, প্রায় তিন মিনিট পর এটাকে উল্টিয়ে নেব। আর এগুলোকে উল্টিয়ে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। ডালের পাতে মাছ ভাজা আর এমন বড়া থাকলে কিন্তু আর কিছু লাগবে বলে মনেই হয় না, এত টেস্টি হয়। আর এই হালকা পাতলা তরকারিতে, আর বিশেষ করে গরমের সময়। একদমই কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে একটা থালায় নামিয়ে নেব। একই রকমভাবে সবগুলো কিন্তু একসঙ্গে ভেজে নিয়েছি। এরপরে মাছ মাছগুলোকে ভেজে নেব। এর জন্য মাছগুলোকে প্রথমে একটা থালায় নিয়ে নিয়েছি। এর সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়ো আর দেব নুন। দিয়ে প্রত্যেকটা মাছের পিছে ভালোভাবে নুন হলুদটা লাগিয়ে নিতে হবে। এখানে হাত দিয়ে লাগাচ্ছি, হাত দিয়ে লাগালে প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু ঠিকঠাক মতো নুন হলুদটা লাগানো যাবে। আর আমি এখানে তেলটা পাল্টাবো না, ওই তেলেই দিয়ে দেবো মাছগুলো। আর মাছগুলোকে ভাজবো কম আঁচে রেখে, এতে কিন্তু মুচমুচে ভাবটা দারুণ আসবে। আর আমি এখানে মাছগুলোকে লাল লাল করেই ভেজে নেব। দু মিনিট পর মাছগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আবারও এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে নেবো। ঠিক একই রকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে ভেজে নেবো। আমি এখানে লাল লাল করে ভেজে নিয়েছি, ঠিক এমনই হয়েছে। একটা থালায় নামিয়ে নিয়েছি। আমার এখানে সবগুলো মাছই ভাজা হয়ে গেছে। আর এখানে নিয়েছি সবজি, সজনে ডাঁটা আর আলু। সজনে ডাঁটা যে পাতলা খোসা থাকে, খোসাটা কিন্তু কেটে বাদ দিয়েছি, আর আলুগুলো কিন্তু সরু সরু করে কেটে নিয়েছি। আমি কিন্তু তেলটা পাল্টাবো না, ওই তেলেই দিয়ে দেবো গোটা জিরে আর দেবো এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে এগুলোকে হালকা ভেজে নেব। এরপর এখানে দিয়েছি আদা বাটা। আমি কিন্তু এখানে কোনো রসুন বাটা দিচ্ছি না বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে রসুন বাটাটা ব্যবহার করতে পারেন। এরপরে ভালোভাবে কষে নিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা আর একটা টমেটো।
এরপর এখানে দিয়েছি কেটে রাখা সবজিগুলো। দিয়ে প্রথমে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। এখানে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর দেব হলুদ গুঁড়ো। দিয়ে আবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে নেব। হাফ কাপ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে রাখবো, এতে কিন্তু সবজিগুলো প্রায় হাফ হাফ সিদ্ধ হয়ে যাবে। প্রায় তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে দু মিনিট কষার পর দিয়েছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আবারও তিন মিনিট মতো কষে নেব। এখানে আর কোনো মশলা দেব না, একদমই সাদা মাটা রান্না, বাড়িতে থাকা মশলা দিয়ে বানাবো আর খুব কম তেল মশলা দিয়ে কিন্তু বানিয়েছি বন্ধুরা। এখানে যেহেতু ঝোলটা বেশি রাখবো, জলের পরিমাণটা বেশি দিয়েছি। এই সময় উনুনের আঁচটা জোরে রাখবো। তিন মিনিট ঝোলটা ফোটার পর এখানে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আর আলুগুলো কিন্তু এই সময় ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই গরমে বন্ধুরা আপনারাও কিন্তু খুব কম তেল মশলা খান, দেখবেন এতে শরীরটা খুবই ভালো থাকবে। আর এইভাবে রান্না করলে কিন্তু ছোটোরা থেকে বড়রা সবাই খুব পছন্দ করবে। বাড়িতে থাকা খুব কম মশলা দিয়ে বানানো। মাছ দেওয়ার তিন মিনিট ফোটার পর এটাকে আমি নামিয়ে নেব। আজকের রেসিপি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। এরপর একটা থালায় ভাত নিয়ে নেব পরিবেশনের জন্য। আর দিয়েছি এখানে ডালের বড়া, মুসুর ডালের বড়া, মাছ ভাজা, পাতলা মুসুরির ডাল, আর একটা বাটিতে দেব সজনে ডাঁটা আলু মাছের পাতলা ঝোল। এই গরমে বিশেষ করে কিন্তু ভীষণ উপকারী রান্না। আপনারাও ঠিক এইভাবে বানিয়ে দেখুন। লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।